বস, এখন কথা হবে নতুন বাংলা ছবি Onko Ki Kathin। আমি সবে সিনেমা হল থেকে ছবিটা দেখে আসলাম, তো কেমন লাগলো এই ছবিটা আমাকে যদি এক লাইনে বলতো আমি বলবো একটা মিষ্টি সুন্দর ছবি। আপনারা যান হলে গিয়ে ছবিটা দেখে আসুন। যখন দোস্তজি এসেছিল সেই ছবিটাও ভালো ছবি ছিল, লোকে দেখেছে, হল ভরে দর্শক দেখেছে, ওয়ার্ড অফ মাউথের থ্রু ছবিটা অডিয়েন্স গেন করতে পেরেছে। আমার বিশ্বাস এই ছবিটাও পারবে, ছবিটার মধ্যে সেই ক্ষমতাটা আছে। খুব প্রয়োজনীয় ছবি এই সময় দাঁড়িয়ে, আপনারা এই ছবিটার থেকে মুখ ফেরাবেন না। কারণ আমি দেখলাম আজকে মোটামুটি হলে 40 থেকে 50% দর্শক ছিল আমি যে হলে দেখেছি, এবং আমি এটা দেখে ভালো লাগছিল আমার যে লোকে বাংলা ছবি দেখতে আসছে। এই ছবিটা না যত্ন নিয়ে বানানো, এই ছবিটাকে জেনুইনলি সাপোর্ট করা উচিত। ছবিটার গল্প আমি একটু করে বলছি। তিনজন খুদে খুদে শিশু যাদের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কোভিডের পর। এবার এদের তিনজনের তিনটে স্বপ্ন আছে, একজন ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে এবং আরেকজন নার্স হবে। এবং তাদের একটা আড্ডার জায়গা রয়েছে, সরি আড্ডা নয়, তাদের হাসপাতাল রয়েছে। এবার সেখানে কি সত্যিই চিকিৎসা হয় এবং একটা প্রেম। এর থেকে বেশি জানতে হলে আপনাকে নিকটবর্তী সিনেমা হলে কি ছবিটা দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক, আমার কাছে এই ছবির জন্য অনেকগুলো পজিটিভ দিক রয়েছে এবং কিছু নেগেটিভ দিক রয়েছে। ছবির প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে, আমি জানি না Sourav Palodhi এই তিনটে বাচ্চার থেকে কীভাবে অভিনয় বার করেছে, তিনজন দারুণ কাজ করেছে এবং এদেরকে দিয়ে এরকম অভিনয় করানো যে সেটা দেখে অডিয়েন্স হাসবে এবং কমেডিটা ওয়ার্ক করছে, এটা না অনেক কঠিন, এবং সেটা Sourav Palodhi খুব খুব ভালোভাবে করেছে। তিনটে বাচ্চা জাস্ট দারুণ। আমি ওদের নামটা আগে বলবো, ওদের নামটা নোট করেছি, নাম না বলাটা অন্যায় এখানে। ঋদ্ধিমান ব্যানার্জি বাবিনের ক্যারেক্টার প্লে করেছে, দারুণ লেগেছে ওকে। গীতাশ্রী চক্রবর্তী ডলির চরিত্র করেছে, বাচ্চাটাকে খুব মিষ্টি লেগেছে। এবং এখানে টায়ার ব্যাপক তপময় দেব, এই তিনজন হচ্ছে ছবির জান, তিনজনে ফাটিয়ে পারফরমেন্স দিয়েছে। এছাড়াও যদি উষসীর কথা বলি, বা যদি কথা বলি এখানে পার্ণ মিত্রর, বা যদি কথা বলি হচ্ছে এখানে শঙ্কর দেবনাথ, এরা প্রত্যেকে ছবিটাকে যতটা এদের সাপোর্ট দেওয়া দরকার প্রত্যেকে সাপোর্ট দিয়েছে। তবে শঙ্কর দেবনাথ তার ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং তার ওয়াইফের চরিত্রে যিনি অভিনয় করেছেন, তাদের দুজনের টিউনিং কেমিস্ট্রি অদ্ভুত, খুব সুন্দর। এবং যে হচ্ছে শাহরুখ, সেই চরিত্রটাও ভীষণ আপনাদের পছন্দ হবে। তো এখানে প্রত্যেকের পারফরমেন্স খুব খুব ভালো। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে এই ছবির গল্প এবং যেভাবে গল্পটাকে Sourav Palodhi নিয়ে গেছে। আমার মনে হয় গল্পটা না ছবির খুব সহজ সরল, কিন্তু এই সহজ সরল গল্প বলতে আমরা ভুলে গেছি এবং আমরা যে জগা খিচুড়িটা বানাচ্ছি সেটা আলটিমেটলি কিছুই হচ্ছে না। কিন্তু এই ছবির মধ্যে যে একটা ইনোসেন্স দিক রয়েছে সেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে এবং সেটা মন্ত্রমুগ্ধ করে ছবির মধ্যে। এবং ছবিটা না খুব হালকা হালকা কিছু আন্ডারলাইনের স্টেটমেন্ট রাখছে।
সেটা যখন আপনি রিয়েলাইজ করবেন, ছবিটা যখন শেষ হবে, সেটা কিন্তু আপনার মাথায় কোথাও একটা গিয়ে স্ট্রাইক করবে। ছবিতে কিছু পলিটিক্যাল স্টেটমেন্ট রয়েছে যেগুলো খুব সূক্ষ্ম, সেগুলো খুব স্মার্ট, সেগুলো ভালো লেগেছে এবং তারা জোর করে বেশি কিছু কমেন্ট করতে যায়নি, এটাও আমার ভালো লেগেছে। তবে যেটা আসে সেটা কিন্তু বুঝতে পারলে ভালো লাগবে। ছবির চিত্রনাট্য টাইট রেখেছে এবং সেটা আমাদের কোনো জায়গাতে, জাস্ট কোনো জায়গাতে বোর বা ইলংগেটেড ফিল করায় না। পরবর্তী পজিটিভ দিক হচ্ছে, বাংলা ছবিতে যদি কমেডি ভালো হয় না, লোকে দেখবে। বিশ্বাস করুন, এই ছবির কমেডিটা সত্যিই ভালো এবং জেনুইনলি হাসাতে পারে। এই বাচ্চাগুলো এমন জিনিসপত্র কিছু করছে, সেগুলো তো ভাবনার অধিক, সেগুলো তো হাসি পাচ্ছে, সঙ্গে সঙ্গে এমন কিছু সিচুয়েশন তৈরি হচ্ছে এবং সেখানে কনভারসেশনগুলো এমন জায়গায় যাচ্ছে যে আপনি হাসবেন। তো কমেডিটা ভালো মতো ওয়ার্ক করে। ছবির যে ইমোশনাল অ্যাসপেক্টটা রয়েছে সেটাও খুব মিষ্টি, সেটাও খুব সুন্দর। এখানে প্রেমের কিছু দৃশ্য রয়েছে, সেই মোমেন্টগুলো পার্ট অ্যান্ড পিসেসে আপনাদেরকে মজা দেবে। কিন্তু ছবিতে ধরুন বাবা এবং মায়ের একটা ছোট্ট কনভারসেশন রয়েছে, সেটা এতটা সুন্দর, বা বাবা এই ক্রাইসিসের মধ্যেও ছেলেকে যেরকমভাবে রাখছে বা ট্রিট করছে, বা একজন মা তার জীবনটা যেরকমই হোক ছেলের স্বপ্নটা যেন পূরণ হয়, বা একজন মা নিজের ভাগের খাবারটার চিন্তা করছে না, এই প্রত্যেকটা স্তরকে যেরকমভাবে গল্পে দেখিয়েছে আপনাদের ভালো লাগবে। মিউজিক, ছবিতে দেবদীপের গান আপনাদের ভালো লাগবেই, একইভাবে লগ্নজিতার গানটা, মানে এই গানগুলো না ছবিতে একটা আবাহ বইয়ে দিতে পারে। ছবির শ্যুট খুব ভালো হয়েছে, যেভাবে ওই বিল্ডিংটাকে দেখিয়েছে বা যেরকমভাবে যখন ওরা জিনিসপত্রগুলো কালেক্ট করছে, নিয়ে যাচ্ছে, এক্সট্রিম ওয়াইডে আমরা দেখতে পাচ্ছি, শ্যুট ভালো করা হয়েছে, সেটা দেখতে ভালো লাগছে, সেটা I soothing. এবং পরিচালনা, Sourav Palodhi একটা সহজ গল্পই বলতে চেয়েছে, কিন্তু তার যে ওজনটা সেটা ভারী। এবং আমার মনে হয় এরকম ধরনের কাজ আমাদের এখানে হওয়া দরকার, অ্যাটলিস্ট বছরে একটা দুটো তো হওয়া দরকার। যেমন একটা ছবি এসেছিলো পাটলিগঞ্জের পুতুল খেলা, অডিয়েন্স ছবিটা দেখলোই না, একটা সুযোগও দিল না, কিন্তু ছবিটা কত ভালো ছবি ছিল, একটা জেনুইন কমেডি ছবি ছিল। এই ছবিটা শুধু কমেডি ছবি নয়, এই ছবিটা একটা স্টেটমেন্ট রাখছে, এই ছবিটা আমাদের চারিপাশের হওয়া ঘটনাগুলোকে দেখাচ্ছে, বাচ্চাদের যে কথাগুলো যেগুলোকে আমরা হাসি মজাতে সেরকমভাবে গুরুত্ব দিই না সেটা দেখাচ্ছে, এবং এই বাচ্চাদের মধ্যে কত বড় একটা গুণ আছে সেটা এই ছবিটা দেখাচ্ছে। আমি গতকালকে একটা ঘটনা পড়ে খুব আপসেট হয়ে গেলাম, একটা ক্লাস 7-এর বাচ্চার সাথে কী হয়েছে। তো যখন ওরকম ধরনের ঘটনা দেখি তখন মনে হয় যে কোথায় বসবাস করছি আমরা, কিন্তু আবার যখন এরকম একটা ছবি দেখছি তখন ভাবছি যে এরকম আমরা হতে পারি না। আমার মনে হয় আপনাদের Onko Ki Kathin ছবিটা দেখা উচিত, এবং ছবিটা দেখে কঠিন শব্দটা আপনাদের মনে হবে না, আপনাদের সহজই মনে হবে। তো প্লিজ ছবিটা দেখুন। যদি ছবির নেগেটিভ দিক বলি, ছবির প্রথম যেটা নেগেটিভ দিক, ছবিতে না অনেকগুলো সাবপ্লট রয়েছে, অনেক ক্যারেক্টার্স রয়েছে। তো এবার এ ধরুন বাবিনের মায়ের একটা জার্নি রয়েছে, সিলিন্ডারের একটা গল্প রয়েছে, আবার ডলির মায়ের একটা জার্নি রয়েছে, আবার ধরুন এখানে টায়ারের যে মা, তার একটা গল্প রয়েছে, এবং এই প্রত্যেকটা গল্প যেরকমভাবে আসে আপনার না বহু জায়গায় খাপছাড়া খাপছাড়া মনে হবে। মূলত এখানে বাবিনের মায়ের যে গল্পটা, সেটা খুব অদ্ভুতভাবে আসে, আবার গায়েব হয়, আবার আসে, আবার গায়েব হয়। একই রকম এখানে টায়ারের মায়ের গল্পটা, সেটা যখন প্রথমে আসে ওটা প্রয়োজনীয় মনে হয়, পরবর্তী সময় সেটা খুব জোর করে মনে হয় এবং সেটা যেন এগোয় না। ছবির শেষে কী হবে সেটা কিন্তু আমরা জানি, আমরা বুঝে যাচ্ছি, এবং সেটার জন্য ছবিটা দেখার খুব একটা সমস্যা হচ্ছে না। কিন্তু বিষয়টা যেরকমভাবে শেষে হচ্ছে সেটার মধ্যে অনেক সারপ্রাইজিং কিছু আসতে পারত, যে হঠাৎ করে সব জিনিসপত্র যেন একসাথে চলে এলো। কিন্তু বিষয়টা যেভাবে একটা একটা ছোটো ছোটো স্টেপে এসেছে, সেটা আমার মনে হয় সারপ্রাইজিং যে এলিমেন্টস, ওটাকে কোথাও একটা গিয়ে ক্ষুণ্ণ করে। এই ছবিটার ক্ষেত্রে পাড়ার বিভিন্ন লোক, বিভিন্ন দিক গল্পের না খুব গুরুত্বপূর্ণ পার্ট। এবার সেটা খালি মুখে মুখে বলা হচ্ছে। এবার যদি সেটাকে তারা প্রথমেই এস্টাবলিশ করে দিত যে এখানে এই তিনটে চরিত্র কীরকমভাবে রয়েছে, তাহলে আমার মনে হয় আরও বেটার ওয়েতে সেটা ওয়ার্ক করতে পারতো। প্রেমের এখানে কিছু জিনিসপত্র রয়েছে যেটা ভীষণ ভালো, একটা প্ল্যানিং থাকে, সেখানে একটা চেঞ্জ আসে, সেটা আবার গল্পের মধ্যে খুব সুন্দর করে মিশে যায়। আমার মনে হয় সেটাকে যেভাবে বিল্ড আপ দেওয়া হলো সেটা শেষে এক্সপোজার সেভাবে পায় না। বাট ওভারঅল Onko Ki Kathin একটা মিষ্টি ছবি, সুন্দর ছবি, এবং ছবিটা শেষ হওয়ার পরে আপনি স্যাটিসফাই হবেন। ছবিটা প্লিজ দেখুন, এই ছবিটার অডিয়েন্স হওয়া খুব দরকার। এবং আপনারা যারা দেখেছেন আপনাদের কি অপিনিয়ন অবশ্যই কমেন্টে জানাবেন। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।